Welcome to my channel. আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কলার ফুল দিয়ে পকোড়া। আমি আগে কলার ফুলগুলোকে ভালোভাবে বেছে নেব, মাঝখানে শক্ত অংশটা আমি ফেলে দিব। একটা একটা করে আমি সমস্ত ফুলগুলোকে বেছে নিব। বাছা হয়ে গেছে, এগুলো আমি ফেলে দেব। বাটির মধ্যে দুই চামচ চালের গুঁড়া, দুই চামচ বেসন, কালো জিরা, হলুদ, শুকনা লঙ্কার গুঁড়া আর পরিমাণ মতন লবণ দিয়ে আমি এটাকে মিক্স করে নিব। আগে অল্প অল্প জল দিয়ে আমি একটি ব্যাটার বানিয়ে নিব। ব্যাটারটা এরকম হবে। ফুলগুলো আমি পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। দুইটা তিনটা ফুল একসাথে নিতে লাগবে। বেসনের সাথে চালের গুঁড়াটা অবশ্যই লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে আপনারা একটি লাইক করে দিবেন। এপিট ওপিট করে আমি লাল করে ভালোভাবে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে দেব। এরকম করে আমি কিছুটা ফুল ভেজে নিব। এখন আমি একটা একটা করে ভেজে দেখাবো। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দেব। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। পরে একটি নতুন রেসিপি নিয়ে আসব আপনাদের জন্য।